আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব ৫৮। লেখনীতে তেজস্মিতা মর্তুজা। সেদিন রাত ১:৩০টার দিকে কামরুল মারা গেল। দোলন সাহেব ওদেরকে একটা প্রাইভেট হাসপাতালে ভর্তি করিয়েছিলেন। এমপির কানে তিনজনের অবস্থার খবর দেননি। জয় ঘুমে অচেতন, তার ফোন বাজছে। অন্তু দ্রুত ফোনটা সাইলেন্ট করলো যাতে ঘুম না ভাঙে। আস্তে আস্তে জয়ের পাশ থেকে উঠে বারান্দায় গিয়ে কল রিসিভ করে চুপ করে রইল। দোলন সাহেব ব্যস্ত কণ্ঠে বললেন, হারামজাদা, তোর বউ এবার তোর জানের কাল হবে, মরবি তুই। নিশ্চিত জেনে রাখ বেটা, আর তুই মরলে তোর খয়রাতে আমি চরম চরম করে ঢোল বাজাবো। অন্তু দোলন সাহেবের কণ্ঠ চিনে ধীর আওয়াজে সালাম দিল, আসসালামু আলাইকুম স্যার। ও মুসিবতের বেটি, তুমি ধরছ কল? তোমার পতি কই? কি হয়েছে স্যার? দোলন সাহেব দীর্ঘশ্বাস টেনে খুব রিল্যাক্সে বললেন, কি হয়নি তা জিজ্ঞেস করো, যা হয়েছে অত বলার এনার্জি নেই। সকালে কোর্ট আছে, এনার্জি লস করতে পারবো না। আমার আন্দাজ বলছে ওদের তিনজনের কেউ একজন জাহান্নামে পৌঁছে গেছে। দোলন সাহেব অন্তুর বিচক্ষণতার প্রশংসা ছেড়ে দীর্ঘশ্বাস ফেললেন। এবার একটু ভয় পাও মেয়ে, পথ সহজ না। তুমি ওদের কাল হতে গিয়ে তোমার নিজের কাল হবে। তোমাকে বাঁচাবে কে? আমি তো বলিনি সহজ স্যার। শিকার করতে গেলে জঙ্গলের ডালপালায় চামড়া ছেঁড়ার ভয় পেলে চলে না, কখনো বা শিকারের বিষদাঁতও সহ্য করতে হয়, কিন্তু তা বলে তীরের তাক নড়চড় করতে নেই। দোলন সাহেব বললেন, তুমি কি দক্ষ শিকারী? না স্যার, আমি শিকারী নই, আমি হলাম শিকার, পরে সুযোগ সন্ধানী। তোমার বলির পাঠা কই? ঘুমাচ্ছে। আপনার কাছে দুটো কথা জানার ছিল। আমার হাতে এখন একটা সিগারেট, যেটা শেষের দিকে। যতক্ষণ ওটা টানবো ততক্ষণ তোমার কথা বলার সুযোগ পাবে। আর আমি তোমার কোনো শুভাকাঙ্ক্ষী নই, মনে রেখো। অন্তু মলিন হাসল, মাথা ঘুরে উঠল। বারান্দার মেঝাতে হেলান দিয়ে বসে অন্তু বলে, আপনি শুধু ওই বাচ্চাগুলোকে মুক্ত করতে আমায় একটু সহায়তা করবেন তো স্যার? ওই শুধু অতটুকুই, বেশি আশা রেখো না যেন। জয় আমির অথবা হামজাকে আঘাত করতে তুমি আমার কাছে একটুও সাহায্য পাবে না, উল্টো বলি হতে পারো, কারণ আমি তোমার শুভাকাঙ্ক্ষী না। মুরসালিন মোহনের সাথে কথা হয়েছে তো আপনার? জয় আজকাল ভুল বেশি করছে, আগে করতো না। সেদিন আমাকে মুরসালিনের কাছে একা ফেলে চলে এলো। আমি কি ওকে সতর্ক করব তোমার থেকে দূরে থাকতে? অন্তু হাসল, করতে পারেন, মানলে ওর ভালো, না মানলে কি আর করার, সেটার সম্ভাবনাই বেশি। দীর্ঘশ্বাস ফেললেন দোলন সাহেব। যা করবে তাড়াতাড়ি, তোমার মরণের ঘণ্টা বাজবে, আমি সেই অপেক্ষায়। যুবতী বয়সেই মরে যাবে তুমি, খুব আফসোসের ব্যাপার। যতদিন হামজা না ফিরছে মিথ্যা আমি বলবো এমপির কাছে। তারপর? জয় ঘুমের মাঝে কেসে উঠল। অন্তু সজাগ হলো, কল কেটে ভাবির নম্বর তুলে কল করল। কলটা রিসিভ করলেন রাবেয়া। নাক পরিষ্কার করে সালাম দিয়ে বললেন, কে? ঘুমাওনি?
অন্তু, ভালো আছো আম্মু? রাবেয়ার ভারী নিঃশ্বাস শুনে গেল। বেশ কটা মাস অন্তুকে দেখেননি। উপচে আসা কান্নাটা লুকিয়ে নিতে খুব বেগ পেতে হলো ওনার। অন্তু জানে রাবেয়া যায় নামাজে বসা। তাহাজ্জুদে সালাম ফিরিয়ে চোখ মুছে কল রিসিভ করেছেন। রাবেয়া কেমন করে যেন জিজ্ঞেস করলেন, বেঁচে আছিস তো অন্তু? অন্তু হাসে। চোখ জোড়া জ্বলে উঠল তার। জানালার গ্রিল ভেদ করে আকাশের দিকে তাকায়। অন্তুরা কাঁদে না, আমজাদ সাহেবের নিষেধ আছে, তাই অন্তু নিজেকে সামলে জানায়, আমি মরব না আম্মু, আমি মরব না। রাবেয়া কথা বলতে পারছিল না। কাঁদলে অন্তু রেগে যেতে পারে, তাই কিছুক্ষণ নিঃশব্দে ফুপিয়ে বললেন, জয়ের কাছে ফোনটা ধরায় দে তো অন্তু, একটু কথা বলবো। কি কথা বলবি? ওর সাথে আমার বোঝাপড়া আছে। ওর সাহস কত হইছে রে? ওর না মা নাই? ওর কি কলেজেও নাই? তোরে কেমন রাখছে? ওরে জিগাইতাম, ওরে বলতাম ২৩ বছর আগে একটা মেয়ে জন্মাইছিলাম আমি। ওরে বলতাম আমি একটা ছেলেও জন্মাইছিলাম। ওই দুইটার খোঁজ আছে ওর কাছে, একটু দে ওর কাছে। অন্তু ডাকে, আম্মু। রাবেয়া কথা বলতে পারল না। অন্তুও কিছু বলতে চেয়ে জিহ্বার আগা থেকে গিলে ফেলে। কথাটা আম্মুকে জানাতে তার ছটফটানি লেগে আসে, কিন্তু বলা হলো না। অন্তু শক্ত করে ঢোক গিলে নিজেকে সামলায়, প্রসঙ্গ বদলায়। ভাবির এখন কি অবস্থা আম্মু? সামনের মাসের শেষের দিকে তারিখ দিছে ডাক্তার। তুই আসবি না অন্তু? দেখতে আসবি না? অন্তু নিশ্চুপ, আর নিয়ন্ত্রণ করতে পারল না। টুপটুপ করে কয়েক ফোঁটা পানি পড়ল কোলের ওপর। আস্তে করে বলল, আসবো আম্মু, ভাবির ডেলিভারি ডেটের আগেই আসবো। আমি না আসলে হয়? শেষে বিড়বিড় করে অন্তু, বেঁচে থাকলে আসবো আমি আম্মু, বেঁচে থাকলে আসবো। রাবেয়া ডাকলেন, অন্তু। অন্তুর বুকের ভেতর ধুক করে উঠল। এই ডাকটা সাধারণত ডাক ছিল না, মাতৃত্বের ডাক। এই ডাকে মায়েরা ছেলেদের কাছে নিজেকে তুলে ধরেন। রাবেয়ার তো ছেলে নেই। অন্তু রাবেয়ার হাত দুটো ধরে বলেছিল শেষবার, অন্তু তাদেরকে সব ফিরিয়ে দেবে, ভবিষ্যৎটা কাঁধে নেবে। সেই দাবিতেই রাবেয়া ডাকলেন আজ অন্তুকে। তোর ভাবির বাড়ির লোকজন আমার আর তোর ভাবিরে আর বইতে পারতেছে না অন্তু। আমি বাড়ি যাইতে চাইলে নিয়ে যাবি অন্তু? আমি আর এইখানে থাকবো না। চোখ বুজলেই তোর আব্বু আসে, আমারে বাড়ি যাইতে বলে। তুই আমাকে নিয়ে যা অন্তু। বড় অবুঝ আবদার রাবেয়ার। অন্তু চোখের সামনে দেখল বেয়ান বাড়িতে সরল রাবেয়ার অবহেলিত জীবনটা। ছেলে নেই, স্বামী নেই, ঘরদোর পরের। রাবেয়া মাসের পর দিন কাটাচ্ছে। এর দায় কার? বাকি রাতটা বারান্দায় বসে আব্বুর সাথে কথা বলে কাটল অন্তুর। ভোরের আলো আধো আধো ফোটার সময় রুমে ফিরল। তুলনামূলক ভালো লাগছে শরীর। গরমের ভোর।
জয়ের অভ্যাস হলো উপুড় হয়ে শোয়া, খালি পিঠটা দেখা যায়, তাতে ট্যাটুর মতো ছেপে আছে অসংখ্য এবড়ো থেবড়ো দাগ। লুঙ্গিটা উঠে আছে হাঁটুরও অনেকটা উপরে। কালো কুচকুচে পশমে ভরা ঠ্যাঙের ওপর একদলা ধরা মাংস নেই, গর্তের মতো দেবে আছে লম্বা ক্ষত, বাহুতে দাগ, কোথাও বা মাংস ঠেলে উঠেছে ক্ষত ভরাট হয়ে, কোথাও কালশিটে পড়া খাবলা ধরা মারের ছাপ। দেখে মনে হয় এখনও রক্ত জমাটবদ্ধ হয়ে চামড়ার নিচে জমে আছে। যখন তখন টিউমার ও ক্যান্সার হওয়াটাই স্বাভাবিক। গোসল দিয়ে এসে অন্তু নামাজে বসল। মোনাজাতে মালিকের কাছে হাত তুলতেই হু হু করে কেঁদে ফেলল আজ সে। সে বহুদিন রবের কাছে কাঁদেনি। নিজের কলঙ্কিত হাত দুটো রবের কাছে তুলে ধরতে অন্তুর বড় লজ্জা লাগছিল। এই হাতে সে প্রাণ নিয়েছে, যে হাতে সে আইনের কলম ধরতে চেয়েছিল। অপরাধীর শাস্তি দেবার হক কি অন্তুর আছে? সেটা কি খুন নয়? খুন কুফুরি, আর কুফুরির গুনাহ কি আল্লাহ পাক ক্ষমা করবেন? তার আর জয় হামজার মাঝে পার্থক্য রইল কি? জীবন তাকে কোন পথে পরিচালনা করছে? তুলি নামাজে বসেছিল। তরুর মৃত্যুর পর সে নিথর হয়ে গেছে। কোয়েলের সাথে আচরণ খারাপ হয়ে গেছে। রুম থেকে বের হয় না। অন্তু প্রতিবেলা খাবার না দিয়ে গেলে না খেয়েই চলে। কোয়েলের যাবতীয় যত্ন রিমিই করে। রিমি কোয়েলের মা হয়ে গেছে। অন্তু গিয়ে বেশ কিছুক্ষণ বসে রইল। তুলি সালাম ফিরিয়ে বলল, তুমি গিয়ে আরাম করো গে, রান্না আমি করে নেব আজ। অন্তু কিছুক্ষণ তুলির সুশ্রী মুখখানা দেখে বলল, এভাবে কতদিন? কিভাবে আরমিন? যার জীবনে আচমকা দুঃখ আসে সে না হয় আবার দুঃখ কাটিয়ে সুখ পাবার আশা রাখতে পারে, কিন্তু যার জন্মই দুঃখের খাতিরে সে কেন বৃথা আশা রাখবে সুখের? এটা আমার অবৈধ বাপের বাড়ি বলে তোমরা কি তাড়িয়ে দেবে আমায়? অন্তু বিছানা ছেড়ে তুলির গা ঘেঁষে মেঝেতে বসে পড়ল। তুলির একখানা হাত নিজের হাতের মুঠোয় ধরে বলল, আপনার অবৈধ বাপের বাড়ি, আমি কে এই বাড়ির? আমার কি পরিচয় আছে? হিসেবে তুমি এ বাড়ির বউ, এটাই জয়ের বাড়ি। ও কথা বলবেন না। অন্তু হাসল। আপনার আমার নিজেদের একটা করে সংসার হলেও পারত, কিন্তু নারী হিসেবে আল্লাহর বোধ হয় আমাদেরকে পছন্দ হয়নি। তুলি অন্তুর মুখের দিকে তাকাই। তুমি জয়কে ছেড়ে দেবে আরমিন? আপনার কথা শুনি। কোয়েলকে কিভাবে মানুষ করবেন ভেবেছেন? তুমি নিয়ে নাও। অন্তু তাকালো। তুলি বলল, আমি সত্যি বলছি আরমিন, ওকে আমার আর ভালো লাগে না। আমার আর এই দুনিয়ায় কিছুই ভালো লাগে না। আমি কে? আমি কেন? আমি কি? এই প্রশ্ন আমাকে পাগল করে তোলে। তোমার কাছে আছে এই প্রশ্নের উত্তর? আপনি একজন নারী, আপনি একজন মা, এত বড় দুটো শক্তিশালী পরিচয় থাকতেও এই সংকোচ কেন? তুলি তাচ্ছিল্য করে হাসে। আমি অবৈধ সন্তান, আমি ধর্ষিতা, আমি বিধবা, আমি আশ্রিতা, আরও নাও বড় বড় পরিচয়। এগুলো বললে না কেন?
আমি যে দুটো বলেছি সেগুলো এক পাল্লায় রাখুন আর এগুলো এক পাল্লায় রাখুন। দেখবেন এই পাল্লার ভার অসীম ছাড়িয়েছে। তুমি মেয়ে রোজ রোজ আমায় মিশে সান্ত্বনা দিও না, নিজের কথা ভাবো একটুও। আপনি কোয়েল ও নিজের একটা ব্যবস্থা ভাবুন। এখানের দিন ফুরিয়ে এসেছে আপনার। তুলি যেন চমকে উঠল। কেন? তোমরা কি সত্যি আমায় বের করে দেবে? অন্তু শক্ত করে তুলির হাতখানা নিজের মুঠোয় আঁটল। কেউ আপনাকে বের করবে না, বরং কেউ থাকবে না আপনাকে এখানে আশ্রয় দেবার জন্য। কোথায় যাবে? কি বলছো তুমি? কি করছো তোমরা? আমরা কারা জানি না, কিন্তু ধরুন এই বাড়িটা ভাঙার জন্য একজন দিনমজুর দরকার, আমি সেই দিনমজুর। তুলি একটু আটকে উঠল, বিস্ময় ও হতবিহ্বলতায় কিছু উচ্চারণ করতে পারল না। অন্তু বলল, আমি আপনার কাছে আজ এমন কিছু চাইতে এসেছি যা আপনার মন ভাঙতে পারে, মায়ায় বাড়তে পারে, কিন্তু আজ আপনি আমায় ফিরিয়ে দিতে পারবেন না। কি চাইতে এসেছো আরমিন? ভয় পাবেন না, আবেগ আপনাকে ভয় পেতে বলবে, কিন্তু বাস্তবতার কাছে আবেগ এক মুঠো ছাই। আপনি যে মুখে হামজাকে ছোট থেকে ভাই ডেকে এসেছেন, সেই মুখে আপনি তার বিরুদ্ধে সাক্ষী দেবেন। তুলি যেন গেড়ে বসল। কি বলছো তুমি? বড় বড় কাজে এমন দুঃসাহসিক পদক্ষেপ নিতে হয়। আপনার সন্তানের পিতাকে যে ভাই হিসেবে মেরে হয়তো ভালোই করেছে, কিন্তু সে আরও এমন অনেক সন্তানের জন্য নরকের দেবতা, যার জন্য আপনার স্বামীর মৃত্যু হবে তার হাঁটু ভেঙে পড়ার প্রথম ধাপ। বোনের মুখে ভাইয়ের বিরুদ্ধে নিজের স্বামীর হত্যাকাণ্ডের সাক্ষী বড় কার্যকর। তুলি ভাষাহীন চোখে চেয়ে রইল। অন্তু বাম হাতের মুঠোয় রাখা চাবি নিয়ে তুলিকে নিয়ে একবার বড় ঘরে গেল। তুলির বমি ঠেলে আসে, চোখ ফুঁড়ে আসে সেখানকার দৃশ্য দেখে। বস্তির মতো নিথর পড়ে আছে এক একটা ছোট ছোট দেহ, তার মাঝে রক্তাক্ত কয়েকটি যুবক ফজরের নামাজ আদায় করছে। সেখান থেকে বেরিয়ে অন্তু শুধু একটাই কথা বলল, ওদের মায়ের কোল ভরিয়ে দিতে আপনার একটা সাক্ষী আমার চাই। এরপর আমি এই লড়াইয়ে আমি বাঁচতে পারি, তো আপনার ভয়টুকুও আমার। অন্তু রিমির ঘরে আর গেল না। সে জানে রিমি এখন নিস্তেজ শরীরে বিছানায় পড়ে নীরবে কাঁদছে। অন্তু চোখে বড় বেঁধে এই দৃশ্য। রিমি তার এই বয়সের একজন সরল বিশ্বস্ত বান্ধবী কিনা। বাথরুমে যদি 10টা লুঙ্গিও জমা হয় তা কখনো নিজের হাতে ধুয়ে দেয় না জয়। দরকার পড়লে নতুন কিনে এনে পরে। 4টা লুঙ্গি জমেছিল, অন্তু সেগুলো ধুয়ে ছাদে গিয়ে মেলে দিয়ে এলো। একটু ভালো মতন দেখলো বাড়ির গোটা আশপাশটা। পাহারা নেহাত কম বসায়নি হামজা। বেলা একটু বাড়লে একসাথে দুটো বমির ওষুধ খেয়ে নিয়ে রান্নাঘরে ঢুকলো।
এক কাপ সুন্দর চা বানিয়ে নিয়ে গিয়ে জয়কে ডাকল। বেলা ৯টা বাজে, উঠবেন নাকি পানি টানি ঢেলে দেব গায়ে? জয় গালি ঝাড়ার জন্যই বোধহয় আধো চোখ খুলেছিল, কিন্তু গালি এলো না মুখে। অন্তু চুল আঁচড়াচ্ছে, কোমর সমান চুল, খুব সামান্য কুকড়ানো, দেখতে আরও বেশি সুন্দর লাগে। অন্তু এক পর্যায়ে চুলটা পিঠ থেকে তুলে সামনে আগলে নিয়ে আঁচড়াতে লাগলো। হাতের চিকন চুড়িখানা চিকচিক করে উঠল অন্তুর। বেরিয়ে এলো গলার চেইন। জয় চোখ বুজে ফেলে এ পর্যায়ে। জয়ের কাছে মনে হলো একটা অপার্থিব এক সকাল বলে। এই সকালের মায়ায় যদি জয় আমির পড়ে, দোষটা একটুও জয় আমিরের নয়, কিন্তু ধ্বংসাত্মক ক্ষতিটা জয় আমিরেরই। এই মায়ার প্রশ্ন তার জন্য সর্বোচ্চ ক্ষতিকর। দুর্বলতার ঠাঁইকেই সাধারণ ভাষায় মায়া বলে। জয়ের চোখের পর্দায় ভেসে উঠল অন্তু যে অবস্থায় দাঁড়িয়ে আছে, স্বামী হিসেবে তার এখন কর্তব্য অন্তুর ওই চুল সরানো খোলা কাঁধে একটা চুমু খাওয়া। কিন্তু সে যে স্বামী হবার আগে আসামি। জয় উঠে দাঁড়িয়ে লুঙ্গি বাঁধে। ঘড়িতে সবে 7:30। তার বউ একটা বাটপারি করেছে, তার শাস্তি কিভাবে দেয়া যায়? অন্তু সে সময় বলে উঠল, কি খাবেন? তুমি আমাকে জিজ্ঞেস করতেছো? আমি বুঝতে পারছিলাম না কি রান্না করা যায়। আপনি যা খাবেন তা শুনলে একটা আইডিয়া পাওয়া যেত। জয় এমন ভাব করে হেঁটে এসে অন্তুকে ধাক্কা মেরে সরিয়ে গা ঘেঁষে আয়নার সামনে দাঁড়ালো, যেন সকাল সকাল ঘুম থেকে উঠে আয়নার সামনে এলোমেলো চুল ঠিক করতে খুব ব্যস্ত। ঘন ফ্রেঞ্চ কাট ঝাঁকড়া চুলে হাত বোলাতে বোলাতে বলল, বিরিয়ানি রাঁধো। আর চোখে অন্তুকে দেখল আয়নার ভেতরে। অন্তু আয়নায় জয়কে লক্ষ্য করে বলে, পছন্দ? জয় আবার অন্তুর দিকে ঘাড় কাত করে, হলে কি? আমারও পছন্দ। জয় যেন একটুখানি থমকায়, আর একটু গা ঘেঁষে দাঁড়ায়, তাকিয়ে থাকে। কিছু সময় পর হেসে ফেলে অন্তুর কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বলে, পছন্দ চেঞ্জ করে ফেলো ঘরোয়ালি, নয়তো ভালো মানুষদের সমাজে বদনাম হয়ে যাবে জয় আমিরের পছন্দ মতো একটা জিনিসের পছন্দ রাখার দায়ে। তোমার জয় আমির ভালো না। অন্তু ঠোঁট বাঁকিয়ে হাসে, তার নামে বদনাম হয়েই এই নাম পেয়েছি। বদনামের ওপর বদনাম দৃশ্যমান হয় না। জয় মাথা নিচু করে হেসে বিড়বিড় করে, আমার নামটাই এক জ্বলন্ত বদনাম। কি বলেন উকিল মহোদয়? আমি তো বিরিয়ানি রান্না করতে পারি না, মানে আম্মু করত। আমি। অন্তু সরে দাঁড়ায়। এই সকল মুহূর্তে জয়কে আপাতত বিরহ দিয়ে তার চাপা আহত মুখখানা বড় প্রশান্তি দেয়। রান্নাবান্না, স্বামীর যত্ন, সংসার সামলানো শেখার বয়সে উকালতি আর তদন্ত শিখলে তোমার স্বামীর কপাল এরকমই হবে সিস্টার। তোমার স্বামীর জন্য দুঃখ পেলুম। অন্তু হেসে ফেলল। জয়ের মনে হলো দেয়ালে মাথা ঠুকে হাসপাতালে চলে যেতে। এরকম একখানা অভাবনীয় সকাল পাওয়ার কথা সে অজ্ঞান হয়েও ভাবে না। আজ তার সাথে উল্টাপাল্টা ব্যাপার ঘটছে। অন্তু জয়কে চারবার মুদির দোকানে পাঠালো বিভিন্ন মশলাপাতি ইত্যাদি আনতে। তার কুকুরগুলোকে রুটি খাওয়াতে একটু দেরি হলো শেষবার। বকতে বকতে দোতলায় উঠল।
আটবার ওঠানামা করতে হয়েছে সিঁড়ি দিয়ে। অন্তু বলল, কোয়েলের দুধ ফুরিয়ে গেছে। মাথার ওপর তুলে এক আছাড় মারবো এবার কোয়েল রেও, তোমারেও। তো আমি যাই, দুধ নিয়ে আসি। বের হয়ে দেখো, আজ হব। কে আবার কন, শুনি নাই। অন্তু সরল নজরে তাকায়। জয় এক মুহূর্তের জন্য ঘোরে আচ্ছন্ন হয়ে উঠল। অন্তুর এই মারপ্যাচটা খাটছিল খুব জয়ের ওপর। কখনো নমনীয়তা না দেখানো অন্তু হঠাৎই এই চূড়ান্ত সময়ে কোমলতা প্রদর্শন করায় জয়ের চাতুর্যও হতবিহ্বল হয়ে পড়ছিল। আজ আমি ভার্সিটিতে যেতে চাই, আপনার অনুমতি আছে? জয় যেন ভুল শুনল। কিছুক্ষণ অনড় দাঁড়িয়ে থেকে চোখ ফেরালো। আমার অনুমতি চাই তোমার? আপনার অনুমতি থাকলে আমি আজ ভার্সিটিতে যাব। সেমিস্টার শেষের দিকে, অ্যাটেন্ডেন্স থাকা চাই। জয় ঢোক গিলে একটু সময় নিয়ে বলল, আমি নামিয়ে দেব। অন্তু একটুও আপত্তি করল না। আপনি কোথায় যাবেন? জেলখানায়। অন্তু মশলা কষানোর চামচ নাড়া দিতে দিতে কষা মশলা ছুটে এসে অন্তুর বাম গালে লাগলো। মুখের নরম ত্বক জ্বলে উঠতেই অন্তু ছিটকে দাঁড়ায়। জয় যেন উড়ে এসে অন্তুর মুখটা অধিকারে নেয়। ট্যাপ ছেড়ে হাতের মুঠোয় পানি নিয়ে ক্ষততে দেয়, কিন্তু মুখের সংবেদনশীল ত্বকে ঠিক ফোসকা পড়া কালো দাগ উঠে এলো। ততক্ষণে মশলা পুড়ে ধোঁয়া উঠে গেছে। সেই গন্ধে অন্তুর চোখ মুখ উল্টে এলো। জয় দ্রুত অন্তুর মুখ ও মাথাটা অনিয়ন্ত্রিত হাতেই যেন নিজের চওড়া বুকটার সাথে চেপে ধরে ধরে রাখে ওভাবেই। জয়ের লম্বা কাষ্ঠল শরীরটার তুলনায় অন্তু মেয়ে হিসেবে লম্বা হয়েও খাটো। এক হাতে গ্যাস অফ করে অন্তুর চুলে হাত রাখে জয়। আলতো চাপে বুকের কাছে অন্তুর মুখটা চেপে নিয়ে ঠায় দাঁড়িয়ে থাকে। অন্তুর অস্থির অসুস্থ নিঃশ্বাস জয়ের বুকে ছুটে পড়ে। আলতো হাতে বারবার অন্তুর চুলে হাত বোলায়। এই জয়কে চেনা যায় না। জয় নিজেও চিনতে ভুল করে এই জয়টাকে। এই জয় জয় আমিরের ধ্বংসের প্রতিনিধি। অন্তু টের পায় জয়ের হৃৎপিণ্ডে আন্দোলন চলছে। দ্রিম দ্রিম করে হৃৎকপাটিকা খুলছে, রক্ত বইয়ে দিয়ে আবার তার চেয়ে দ্রুত ও জোরে আটকে যাচ্ছে। অন্তু এক পেশে হাসে আলতো। এরকম বুকের কাঁপুনি অন্তুও টের পেয়েছিল। হাত পা থরথর করে কেঁপেছিল যেদিন তার ঘরে জয়ের অবৈধ বিচরণ প্রমাণিত হচ্ছিল ভরা সমাজে। হৃদযন্ত্রের এই উত্তাল তাণ্ডব একই রকম, শুধু শর্ত আলাদা। জয় আস্তে করে জিজ্ঞেস করে, বমি করবে? বাথরুমে নিয়ে যাব? না, এখন আর বমি পাচ্ছে না। অন্তু এক প্রকার সূক্ষ্ম অবহেলায় জয়কে সরিয়ে দিয়ে সরে আসে। তারপর জয়ের মুখের দিকে তাকিয়ে সূক্ষ্ম একটা আহত ভাব লক্ষ্য করে। জয় অন্তুর মুখের ছোট্ট ক্ষততে গভীরভাবে একটা চুমো খায়। বেশ কিছুক্ষণ ঠোঁট সরায় না। সামান্য একটু জিহ্বা আগাও ছুঁয়ে যায় অন্তুর মসৃণ গালটা।
জয় যেন চুষে নিশ্চিহ্ন করতে চায় অন্তুর গালের দাগটিকে। মুখ তুলে আঙুল নেড়ে ঘষে সেখানে শব্দহীন হেসে বলে, এই গালে আমার ঠোঁট ততটা সময় স্থায়ী হবে না যতটা সময় এই দাগ। পোড়ার দাগ ওঠে না। আমার কি এই দাগের ওপর হিংসা করা উচিত ঘরোয়ালি? অন্তু মাথা নাড়ে, আপনি কি পোড়ার দাগ নন আমার জীবনে? আপনি জ্বলন্ত অগ্নিকুণ্ড, আমি সেই আগুনে পুড়ে কালো কয়লা হওয়া জ্বালানি খড়ি। জয় অন্তুর বাহুটা এতক্ষণ চেপে ধরে নিজের শরীরটাকে অবিলম্বের খুঁটি হিসেবে হেলান দিয়ে দাঁড় করিয়ে রেখেছিল। দুর্বল শরীর। এবার অন্তুকে রান্নাঘরের মেঝেতে বসালো। জয় নিজেও মেঝের উপর ঠেসে বসে আস্তে করে দেয়ালের সাথে হেলান দিল। মাথাটা এলিয়ে দিয়ে অন্তুর দিকে ঘাড় কাত করে বলল, আমাকে তুমি অগ্নিকুণ্ড বলো, অথচ আমি উত্তাল সমুদ্র, এবং পানিকে শাসন করা যায় না ঘরোয়ালি, আর না যায় তার গতিবিধি পরিবর্তন করা। বড়জয় তুমি উল্টো তার প্রবাহে ভেসে যাবে, সব হারিয়ে ধ্বংস হয়ে যাবে। তোমার ধ্বংসাবশেষটুকুও ভেসে যাবে নিরুদ্দেশ পানির উন্মত্ত প্রবাহের সাথে। অন্তু ম্লান হেসে সামান্য কাঁধ ঝাঁকালো, মানছি। জয় যেন অবাক হয়ে তাকায়, তার চোখে প্রশ্ন, তুমি আমার কথা মানছ? অন্তুর হাসি কমে আসে, ভাবুক চোখে বাইরের অন্ধকারের দিকে চেয়ে বলে, ধ্বংস হয়ে যাব বলছেন? তার মানে ধ্বংস হবার এখনো বাকি অনেকটাই, হ্যাঁ? জয় এবার আর অন্তুর অসুস্থতা মানল না, আর একটু সরে গিয়ে বসল। একটু চুরুট ধরিয়ে তাতে লম্বা টান দিয়ে মুখ চোখ ভরে এক পাজা ধোয়া ছেড়ে হাসল, আমি হেরে যাব একবার তোমার কাছে, তাতে পস্তাবে তুমি। আপনি হেরে গেলে পস্তাবো? জয় ধোয়া গেলে দুপাশে মাথা নাড়ল। সেদিন আমার মতো ওভাবে হেরে যেতে না পেরে পস্তাবে। অন্তুর চোখে চেয়ে চোখ মারল। হারজিত আপেক্ষিক ঘরোয়ালি, তুমি তো আর্টসের স্টুডেন্ট, আপেক্ষিকতা বোঝো? বুঝি। জয় এক পেশে ঠোঁটে হাসে। দৃশ্যমান পরাজয় এখনও চূড়ান্ত বিজয় কারো জন্য, এবং জিতে যাওয়াটা হেরে যাওয়া পথের প্রবেশদ্বার মাত্র। কখনো কখনো জেনে বুঝে হেরে যায় মানুষ। কখন জানেন? যখন মানুষের সামনে একটাই পথ থাকে, বেঁচে থাকলে হেরে যাও, নয়তো তুমি মরে যাও। মৃত্যু আপনার মতো দায়বদ্ধতাহীন মানুষের জন্য। আমার কিছু দায় আছে, আমি দায়বদ্ধ হলে মেরে ফেলবে? অন্তু শুধু হাসল, মনে মনে বলে উঠল, আমি বলছি আপনি দায়বদ্ধ হবার পরেও মরণই হবে আপনার একমাত্র মুক্তির পথ। আমি আপনাকে দায়বদ্ধ করে তুলব এবং যে কোনো শর্তে বাঁচিয়ে রাখব, প্রতিক্ষণে জীবিত করে আবার মেরে ফেলব। জয় অন্তুকে আর রাঁধতেই দিল না, মেঝেতে বসিয়ে রেখে নতুন করে মশলা কষিয়ে রান্না শুরু করল। পিকনিকে বিরিয়ানি রেঁধে অভিজ্ঞ হাত তার। অন্তু মেঝেতে বসে বসে দেখল গলায় গামছা ঝুলিয়ে লুঙ্গি পরে একদম পেশাগত বাবুর্চির মতো রান্না করছে জয়। বিরিয়ানির গন্ধে সকাল সকাল দোতলা মেতে উঠল। রাঁধতে রাঁধতে আবার গলা ছেড়ে গান ধরল। মাইয়ার পেছন ছাইরা দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি, সব কিছু ছাইরা আমি সাধু হইয়াছি।
প্রেমে আগুন লাগাইছি ও প্রেমের বিদায় জানাইছি, প্রেমের গুষ্টি মেরেছি। বাংলা মাল ছাইরা হাতে শরবত নিয়াছি, বৈরাগ দিয়া কপালেতে তিলক লাগাইছি। অন্তু রিমির কাছে গিয়ে বলল, আপনার বোরকাটা দিন রিমি। রিমি অবাক হলো, আপনি বোরকা পরবেন আরমিন? পরব। জয় তৈরি হয়ে ওয়ার্কশপে নেমে গিয়েছিল। অনেকগুলো দিন পর গায়ে বোরকা চড়াতে গিয়ে অন্তুর ভেতরে পাগলাটে বিভ্রম তৈরি হলো। সে দেখল আব্বু গেটের বাইরে দাঁড়িয়ে আছে। অন্তুর হুড়মুড় করে বোরকা পরে দৌড়ে গিয়ে আব্বুর হাতখানা চেপে ধরবে। রাস্তা পার হবে, ভার্সিটির গেটে নেমে বলবে, ছাতা খোলো, খুব রোদ আব্বু, প্রেশার বাড়বে কিন্তু। আমজাদ সাহেব গম্ভীর মুখে বলবেন, রোদে ভিটামিন ডি থাকে, প্রেশার বাড়ে কে বলেছে তোকে? একা যাবার চেষ্টা করিস না, আমি আসবো নিতে। আজ বাইরে জয় আমির দাঁড়িয়ে আছে। সেদিন প্রথমবার অন্তু জয় আমিরের জন্য বোরকা পরে তৈরি হলো। জয়ের নজর পড়তেই তার চঞ্চল চোখ দুটো থমকে স্থির হলো। জয় দেখতে পায় এক জুনিয়র বোকা বাঘিনীকে, যে কালো বোরকায় আবৃত, সুন্দর চোখ দুটোই তেজ, ধীরস্থির বেপাত্তা চলন। জয়কে এড়িয়ে চলে যাচ্ছে সমাজবিজ্ঞান বিভাগের দিকে। জয়ের ভেতরে জেদ উঠল। জয় কুটিল হাসি। মেয়েটাকে রোজ ডাকে, জ্বালাতন করার চেষ্টা করে, মিছে মিছে চ্যালেঞ্জ ছোড়ে। এটা তো সেই আরমিন, তার ঘরোয়ালির আসার কথা ছিল না। জয়ের বুকের ভেতর কেমন একটা লাগে। মস্তিষ্কে যে চাপ সে বইছে আজ তিনটা দিন, তা একত্র হয়ে জয়কে গলা টিপে ধরে। একটা বারও জিজ্ঞেস করে না, বোরকা কেন পরেছ হঠাৎই? জিহ্বা সরে না জয়ের। দুজন অনেকটা পথ হাঁটে আজ। রাস্তায় লোকে আলোচনায় বসে যায়। নোংরামি করে ধরা খেয়ে বিয়ে করা বউ সাবেক বিপি জয় আমিরের। মেয়েটার লজ্জা শরম নেই, আবার পর্দা করে। এসব হলো ভণ্ড। জয় চুপচাপ হেঁটে যায়। দেহটাকে শূন্য লাগে তার। হামজা কেন আসছে না? বোঝাপড়া বাকি। এত হিসেব জয় এই সীমিত জীবনে কিভাবে মেলাবে জয়? পরিণতিহীন এক অনিশ্চিত পরিণতির পথটা এমন এলোমেলো লাগে কেন আজকাল? রিকশাওয়ালা জয়কে দেখে দাঁত বের করে হাসে। তোমার কাছে কইলাম কম ভাড়া নিতাম না মামা, বেশি ভাড়া দেওয়ান লাগবো আমারে। বেশি ভাড়া তোমার শ্যাটার ভেতর ভরে দেবো মামা, আমি একজন বেকার লোক, না জানে তুমি কইবা ভাড়া লাগতো না। ওঠেন, এক্কেরে জাহান্নাম পর্যন্ত নামাই দিয়ে আসি। না, তুমি বড় লোকের বেটা, বেশি ভাড়া না দিলে আমি রিক্সা টান দিমু না, মানে দিমু না। এই শালা, টেকা কি গাছের ছাল না ভেড়ার বাল? দে তোর রিক্সা দে, আমি চালাইয়ে যাই বিনামূল্যে। দে লন, আপনিই যানগা, ন্যায্য ভাড়া না পাইলে আমি চালাইতাম না রিক্সা। জয় রিক্সায় চড়ে বসলো, আবার নেমে পড়ল। না, মান ইজ্জত এমনিই নাই, তারপর আবার। তুই চালা, 2.5 টাকা বেশি দিবনি, চল জায়গা। ওঠো ঘরোয়ালি। অন্তু ভার্সিটির গেট দিয়ে ঢোকার পর থেকে যতক্ষণ দেখা গেল জয় একদৃষ্টে দেখল অন্তু শহীদ মিনার চত্বর পেরিয়ে সমাজবিজ্ঞান বিভাগের দিকে এগিয়ে যাচ্ছে। এরকম এক সকালে এই মেয়েটিকে এইরূপেই প্রথমবার দেখেছিল সে।
জয়ের রিকশা ঘিরে ধরল ছাত্রছাত্রী জুনিয়রেরা। চোখ ফেরাতে হলো জয়ের। অন্তু সমাজবিজ্ঞান বিভাগে ঢুকে প্রফেসর মনোয়ারা রহমানের সঙ্গে সাক্ষাৎ করে বিল্ডিং থেকে বেরিয়ে ভার্সিটির পেছনের পথ দিয়ে বেরিয়ে এসে দাঁড়ালো। গাড়ি আসবে তাকে তুলে নিতে।